পিসি এখন চলে যাচ্ছে, এখন 8:45 মতো বাজে। যেই বাস পাবে সেই বাসেই চলে যাবে। কতগুলো লাগেজ হয়েছে দেখো, এতগুলো কি করে নিয়ে যাবে। তবে বাড়ির বাইরে বেরিয়েই টোটো ধরতে হবে, কারণ আমাদের পাড়ার থেকেই, তা নাহলে এতগুলো নেওয়া তো অসম্ভব। টাটা করে দাও। আমি একটু এগিয়ে দিয়ে আসি, মানে আমাদের গলিটা পর্যন্ত, তারপরে দেখি কোন টোটো যায়। টোটো পাওয়া যাবে এখন। বাবা কি ভারী, ওরে বাবা রে, এ তো আমি নিয়ে যেতে পারবো না। ওরে বাবা,
ব্যাগটা খালিতেই প্রচুর ভারী।
এই দেখো, এই ভারী ব্যাগটা আমি একদিকে, মা একদিকে ধরেছি, তা নাহলে হচ্ছে না। যা ভারী, এর মধ্যে শীতের পোশাক আছে, তার জন্য এত ভারী হয়ে গেছে। এই রাস্তাটা দিয়ে বেরিয়েই দেখি টোটো পাওয়া যায় কিনা। যাবে, একটু দাঁড়ালেই টোটো পাওয়া যাবে। এখন আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু টোটোর পাত্তা নেই, কখন যে আসবে। দেখো ব্যাগগুলো পাঁচিলের ওপর রেখে দিয়েছি, একটা টোটোও নেই। একটা টোটো দেখলাম, সে আবার বললো ভাড়া আছে। এই দেখো একটা টোটো পাওয়া গেছে,
ওই ব্যাগটা দে।
বাঁচা গেছে। ও
আর আশা হবে না।
ফোন নিয়েছো তো?
হ্যাঁ,
সাবধানে যাবি।
থাকলে সবকিছু থাকলে গোপালকে কিছু যদি ফেলে যায় গোপাল কাছে পাঠিয়ে।
হ্যাঁ টাটা। ওই সে আঁচল তোলো,
আচল আচল আচল।
টাটা।